বাড়ি হোক কিংবা অতিথি আপ্যায়নে, মাছের মাথা দিয়ে মুগের ডাল বা যেটা মুড়িঘণ্ট ডাল আমরা বলে থাকি, সেটা কিন্তু আমাদের বাঙালিদের সবারই খুব পছন্দের একটা জিনিস। আর এর সাথে যদি হয় একটু পাতিলেবু আর ঝুরো আলু ভাজা বা বেগুনি, তাহলে তো কোনো কথাই নেই। এই রান্নাটা কিন্তু বানানো খুবই সহজ, আর কোনো রকম পেঁয়াজ আর রসুনের ইউজ করিনি, শুধুমাত্র আদা বাটা জিরে বাটা দিয়ে আজকে এই মাছের মাথার ডাল তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো সবার প্রথমে আমি এখানে একটা বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদগুলোকে এমনভাবে মাখাতে হবে যাতে সমস্ত মাথা যেন ভালোভাবে লেগে থাকে। এখানে চাইলে তোমরা কিন্তু রুই মাছের মাথা দিয়েও, একটু বড় সাইজের মাথা দিয়েও এই মাছের মাথার ডাল বা মুড়িঘণ্ট ডাল বানাতে পারো। তো এরপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দু কাপের মতো মুগ ডাল দিয়ে দিলাম। শুকনো কড়াইতে মুগ ডালগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে মিডিয়াম আঁচে, যতক্ষণ না পর্যন্ত ডালটা হালকা একটু সোনালি রং ধরবে আর ডালটা থেকে একটু সুন্দর গন্ধ বেরোবে, ততক্ষণ কিন্তু ডালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো অনবরত নাড়ার পরে ডালটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এই সময় ডালটাকে দুই তিনবার ভালো করে ধুয়ে ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কড়াইতেই ডালটা সিদ্ধ করে নেব। তোমরা চাইলে অবশ্যই প্রেশার কুকারে সিদ্ধ করতে পারো। দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ গুঁড়ো আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। তো ডালটা দেখো ভালোভাবে সিদ্ধ করেছি, তবে ডালটা গোটা থাকবে আর সিদ্ধ হবে এরমভাবেই কিন্তু সিদ্ধ করতে হবে। ডালটা কিন্তু একেবারেই গলে যেন না যায় সেটা দেখতে হবে। এরপর ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তাতে স্বাদটা একটু বেশি ভালো হবে। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছের মুড়োগুলো এবার তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচে মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এতে মাথার যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটাও চলে যাবে। একটু হালকা লাল কড়া করে ভেজে নিতে হবে। দেখো মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার মাথাগুলোকে তুলে অন্য একটি পাত্রে রেখে দেবো। এবার ওই মাছ ভাজা সরি মাছের মাথা ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ আছে। এবার ফোড়নগুলোকে তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পরে এখানে আদা গ্রেট করে নিয়েছি। এখানে দু টেবিল চামচের মতো আদা আছে, তোমরা চাইলে আদাটা বেটেও নিতে পারো। তো আদা আর টমেটোটাকে এবার ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। কোনো রকম পেঁয়াজ বা রসুনের ইউজ কিন্তু করব না, শুধুমাত্র আদা জিরে বাটা দিয়ে এই রান্নাটা হবে।
এবার এখানে দিয়ে দিলাম জিরে আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সেই জিরে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। কোনো রকম কিন্তু লাল লঙ্কারও ইউজ করছি না। এখানে টমেটো কুচি দেওয়াতে কিন্তু রঙটাও দারুণ আসবে। আর সম্পূর্ণ রান্নাটা আমি কাঁচা লঙ্কা বাটাতেই করছি। তো এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এরপরে এখানে সামান্য একটুখানি চিনি ইউজ করব, তাতে দেখবে স্বাদটা কিন্তু ভালো আসবে। তো দেখো আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এরপরে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাথাগুলো দিয়েও এবার মশলার সাথে ভালো করে কষাতে হবে। এই সময় খুন্তি দিয়ে মাথাগুলোকে একটুখানি টুকরো করে নেব। খুব বেশি টুকরো করব না, এই ধরো পাঁচ ছয় টুকরো হবে এই বড় মাথাটা, সেরকম পর্যায়ে হালকা করে টুকরো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা মিডিয়াম আছে, একটু সময় ধরে কষাবে, তাতে কিন্তু স্বাদটা দারুণ আসবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে তলা থেকে লেগে না যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো আমার কিন্তু মাথা দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় সেদ্ধ করে রাখা মুগের ডালটা জল সমেত দিয়ে দেবো। এখানে একটা কথা বলে রাখি, তোমরা আলাদা করে পরে আর জল ইউজ না না যদি করতে চাও তাহলে ডালটা যখন সিদ্ধ করবে যেই পরিমাণ ডালটা ঘনত্ব রাখবে সেরকম পরিমাণ জল দিয়ে কিন্তু ডালটা সিদ্ধ করে নেবে। এতে পরে আর আলাদা করে জলের ইউজ করতে হবে না। আর যদি পরে জলের ইউজ করতে হয় তো একটুখানি উষ্ণ গরম জল ব্যবহার করবে, ঠান্ডা জল দেবে না, এতে পানসা লাগবে। তো দেখো ডালটাকে এবার মাছের মাথার সাথে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি মশলার সাথে। আর ডালটা তোমরা দেখেই বুঝতে পারছো গোটা রয়েছে, দেখো ফোটানোর পরেও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে ডালটা। ডাল মাছের মাথার বা মুগের মাছের মাথা দিয়ে মুগের ডাল কিন্তু একদম ঘাটা ঘাটা ভালো লাগে না, একটু ঘন ঘন আর গোটা গোটা থাকবে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো ডাল ডালটা দেখো খুব ভালোভাবে এই পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা ভাজা মশলা। অবশ্যই তোমরা এই ভাজা মশলাটা দেওয়ার চেষ্টা করবে, এতে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোড়া কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ঘি, ব্যাস। এই সময় কিন্তু সারা বাড়ি গন্ধে মমা করবে। তো তোমরাও এরমভাবে কিন্তু মাছের মাথার ডাল বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারো, সবাই খুশি হয়ে যাবে। সঙ্গে আগেই বললাম একটু ঝুড়ো আলু ভাজা বা একটু বেগুনি আর একটা পাতিলেবু, বাস আর কি চাই, বাঙালির স্বর্গ। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার।